Dear students of class two, তোমরা তোমাদের ইংলিশ বইয়ের পেজ এইটি টুটা ওপেন করো, বিরাশি পৃষ্ঠা ওপেন করো। এটা হচ্ছে my brother, my brother সম্পর্কে। এই ইউনিটটাতে কি কি আছে? My self আছে, my mother আছে, my father আছে, my brother আছে, ঠিক আছে? তো এটা my brother সম্পর্কে এবং সামনে যে বার্ষিক পরীক্ষা, বার্ষিক পরীক্ষা আসার খুব সম্ভাবনা আছে। তো আমি এটা তোমাদেরকে মিনিং করে দিচ্ছি, তারপরে এখানে শূন্যস্থানটা পূরণ করে দিব। Okay, let's start. My brother, আমার ভাই। This is my brother Kamal. এ হয় আমার ভাই কামাল। He's ten years old, তার বয়স দশ বছর। He's in class five, সে পঞ্চম শ্রেণীতে। He helps me with my homework, সে আমাকে আমার বাড়ির কাজে হেল্প করে। He loves to play, সে খেলতে ভালোবাসে। We play together, আমরা একসঙ্গে খেলি। My brother helps our parents, আমার ভাই আমাদের মা বাবাকে হেল্প করে, সাহায্য করে। Our parents love us very much, আমাদের মা বাবাও আমাদেরকে খুব ভালোবাসে। We are a happy family, আমরা একটা সুখী পরিবার। এখানে তোমরা প্রত্যেকটা ওয়ার্ডের মিনিং ধরে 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 জানবে। তোমরা তো ক্লাস টুতে পড়ো, তোমাদের রিডিংটা খুব জরুরি, বোঝা গেছে? তোমাদের রিডিংটা অত্যন্ত জরুরি, মিনিংটা পরে, ঠিক আছে? তোমরা এগুলো দিস মানে জানো, ইজ মানে জানো, মাই মানে জানো, ব্রাদার মানে জানো, ঠিক আছে? He is ten years, এগুলো সবগুলো মানে জানো। দুই একটা নতুন ওয়ার্ড থাকতে পারে, যেমন হোমওয়ার্ক, এই হোমওয়ার্ক শব্দটাও তোমরা জানো ভালো করে, ঠিক আছে? উইথ, উইথ মানে সাথে, এই ধরনের শব্দগুলো, টুগেদার মানে একসাথে, ঠিক আছে? যে ওয়ার্ডগুলো তোমাদের কাছে আননোন মনে হবে ওগুলো তোমরা নোট করবে are reading করবে অনেকবার। ওকে, আমি আরেকবার রিডিং করে দিচ্ছি। This is my brother Kamal, he is ten years old, he is in class five, he helps me with my homework, he loves to play, we play together. My brother helps our parents, our parents love us very much, we are a happy family. Okay, এটা তোমরা কয়েকবার পড়বা, কয়েকবার বলতে দশ বিশ তিরিশ পঞ্চাশ যতবার ইচ্ছা। কারণ তোমরা যদি ক্লাস টুতে রিডিংটা ভালো করতে পারো, ক্লাস থ্রির ইংরেজি বইটা কিন্তু তোমাদের বেশ কি বলবো মানে অনেকটা টেক্সট নির্ভর, পুরোটাই রিডিং দিয়ে ভর্তি, ঠিক আছে? আচ্ছা, এবার আমরা অ্যাক্টিভিটি সিতে আসি। Read the above text and fill in the blanks. এই উপরে টেক্সটটা পড়ে এই ব্ল্যাঙ্কস, এই শূন্যস্থানগুলো তোমাদের পূরণ করতে হবে। Okay, Kamal is dash years old, এখানে আমরা কি পেয়েছি? টেন ইয়ার্স ওল্ড। এখানে আমরা লিখব ten years old. Okay, he is in class এই যে five, he is in class five. He helps Mita with her, he mail, he helps Mita with her homework. এখানে কি হবে? হোম He helps Mita with her homework. আচ্ছা, he loves to play together, সে একসাথে খেলতে পছন্দ করে। এই যে টুগেদার দিয়ে দিব, T O G E T H E R, he loves to play together, সে একসঙ্গে খেলতে পছন্দ করে। ওকে, তাহলে এই পৃষ্ঠার কাজগুলো আমাদের হয়ে গেল। তোমরা ভালো করে পড়বে, হ্যাঁ, ভালো করে রিডিংটা করবে। আমি বারবার বলবো রিডিংটা বেশি করে পড়বে। ওকে।